পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। খুশি আর লজ্জার মাঝামাঝি সে হাসি তুমি আর হাসবে কি কখনো, তুমি আর হাসবে কি কখনো। অনুযুকার নাম না জেনে অধরাতে কোনো সাড়া না এলে, অনুযুগ কার নাম না জেনে অধরাতে কোনো সাড়া না এলে, দেখায় আর না দেখার কাছাকাছি সেই রং তুমি আর দেখবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। খুশি আর লজ্জার মাঝামাঝি সে হাসি তুমি আর হাসবে কি কখনো, তুমি আর হাসবে কি কখনো। অনুযুকার নাম না জেনে অধরাতে কোনো সাড়া না এলে, অনুযুগ কার নাম না জেনে অধরাতে কোনো সাড়া না এলে, দেখায় আর না দেখার কাছাকাছি সেই রং তুমি আর দেখবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন।